আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইতিমধ্যে তোমাদের রেজাল্ট চলে আসছে। তোমরা সকলেই হয়তোবা তোমাদের রেজাল্ট দেখেছো। এখানে অনেক স্টুডেন্ট পরীক্ষায় ফেল করেছো। তোমরা যারা পরীক্ষায় ফেল করেছো, তোমাদের এই মুহূর্তে পাশ করার একটা মাত্র সুযোগ রয়েছে, সেটা শিক্ষা বোর্ড থেকে দিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের আবেদন। প্রতি বছর লক্ষ লক্ষ স্টুডেন্ট ফেল করে শিক্ষা বোর্ডের বিভিন্ন ভুলের কারণে, শিক্ষকদের বিভিন্ন ভুলের কারণে অনেক সময় নম্বর যোগ বিয়োগ করতে কিন্তু তাদের ভুল হয়ে যায়, যার কারণে তারা কিন্তু বোর্ড চ্যালেঞ্জের সিস্টেমটা রেখেছে। যদি কোনো শিক্ষার্থীর আশানুরূপ ফলাফল না হয় অথবা শিক্ষার্থীর পরীক্ষা ফেল চলে আসে, তাহলে শিক্ষার্থীরা এখানে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারবে। বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে শিক্ষার্থীর খাতাটা পুনরায় আবার দেখা হবে এবং সেখানে প্রতি বছর দেখা যায় লক্ষ লক্ষ হাজার হাজার স্টুডেন্টের রেজাল্ট কিন্তু পরিবর্তন হয় এবং পরবর্তীতে তাদের ফেল থেকে পাস চলে আসে এবং তারা কলেজে ভর্তি হয়। সো তোমাদের যাদের রেজাল্ট ফেল চলে আসছে, তোমরা যদি মনে করো যে ফেল করার কথা না, তারপরও বিভিন্ন সাবজেক্টে ফেল চলে আসছে, তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে, কারণ এখানে board challenge ছাড়া দ্বিতীয় কোনো অপশন নেই তোমাদের পাশ করার জন্য। যেহেতু তোমাদের জন্য এটা শেষ সুযোগ, তোমরা অবশ্যই বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে। তোমাদের হয়তো বা বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে পাস চলেও আসতে পারে। এখানে board challenge করার জন্য টেলিটক সিমের প্রয়োজন হবে, অন্যান্য সিম দিয়ে হবে না। এখানে শিক্ষা বোর্ডের টাকা পাঠাতে হবে। সো এখানে অনেক ঝামেলা রয়েছে। অনেকের কাছে কিন্তু ফ্লেক্সিলুটের দোকান নেই, অনেকের কাছে কিন্তু কম্পিউটারের দোকান নেই, যার কারণে আবেদন করতে পারে না। সো তোমাদের সুবিধার জন্য কিন্তু আমরা এই সিস্টেমটা রেখেছি। আমাদের চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে দিব। যাদের প্রয়োজন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমরা প্রতি বছর হাজার হাজার স্টুডেন্টের বোর্ড চ্যালেঞ্জের আবেদন করে দেই। সো অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং সামনে তোমাদের বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ হবে, এরপর কলেজে ভর্তি হতে হবে। বোর্ড চ্যালেঞ্জের ফলাফল, board challenge সংক্রান্ত সকল আপডেট পাওয়ার জন্য যারা নতুন রয়েছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.